আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে কাশিসে। আর আজকে যে কি দিবে ইউসুফ ভাই, আমারই তো শুনে মাথা নষ্ট। এবার আপনাদের কি হবে এবার বোঝেন।
দুশো টাকায় ঘড়ি দিব।
দুইশো টাকায় ঘড়ি।
যে ঘড়ি আপনারা কিনেন হলো পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, কমে দুশো টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা, এই মার্কেটেই কিন্তু বিক্রি করছে, ঠিক আছে।
এই মার্কেটে বিক্রি করে এই যে আমি দিচ্ছি, এই যে দেখাচ্ছি এখান থেকে,
এই যে দেখেন কত ঘড়ি এখানে রাখা আছে, দেখেছেন? এই যে দেখেন, যেটা নেবেন দুশো টাকা, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
অনলি দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা,
যেটা নেবেন দুইশো টাকা অফার।
দুশো,
এই যে দেখেন আজকে একদম লুটপাট অফার যাচ্ছে। এই যে দেখেন কাশিস থেকে, ঠিক আছে, দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস।
কালারগুলো দেখেন না, একদম মাথা নষ্ট। এই যে দেখেন ল্যাভেন্ডার, মিন্ট, স্কাই। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে।
এটা ধামাকা অফার, স্টক কিন্তু কম, হয়তো চার পাঁচশো পিস আছে।
এটা কিন্তু স্টক কম, সো একটু আর্লি আর্লি নিয়ে নিতে হবে।
এটা আমি জাস্ট আমি একটা সেল প্রাইজে দিচ্ছি, কেন এই ঘড়ি আর বিক্রি করবো না।
ভিউয়ার্স, আপনারা যদি হচ্ছে আপনারা যদি হচ্ছে যে ফ্রেন্ডদের জন্য গিফট চান, দুইশো টাকা দিয়ে যদি এরকম একটা ঘড়ি নিয়ে কাউকে দেন, কারো বোঝার উপায় আছে যেটা দুইশো টাকা দিয়ে কিনেছেন?
কি সুন্দর স্কাই কালার, দেখেন কি সুন্দর কালার।
আর এটার মার্কেট ভ্যালু কিন্তু মিনিমাম যে একদম হোলসেল প্রাইসে দিবে সেও সাড়ে চারশো টাকা দিবে, ঠিক আছে?
হুম, সাড়ে চারশোতে পারবে না।
আমি বলেছি হোলসেল দিয়ে, আমি হোলসেলের কথা বলেছি।
ও হোলসেল, আচ্ছা আমি খেয়াল করিনি। আপনি অর্ধেকেরও কম দামে পাচ্ছেন, মাত্র দুইশো টাকা পার পিস,
অর্ধেকের চাইতেও কম দামে পাচ্ছেন দুইশো টাকা। একদম একদম হচ্ছে শত শত ঘড়ি আছে। এই যে দেখেন, এগুলো দেখেন,
দুইশো টাকা পার পিস। যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার দিবেন, স্টক সীমিত।
ফুরিয়ে গেলে কিন্তু পরে আর বললে হবে না, ঠিক আছে?
হুম,
ফুরিয়ে গেলে বললে হবে না, আগে আগেই নিয়ে নিতে হবে। আচ্ছা,
দুইশো টাকা পার পিস, দেখেন
ইউসুফ ভাই কিন্তু একদম মাথা নষ্ট অফার দিয়েছে আজকে, দেখেছেন?
দুইশো টাকা পার পিস।
ভাইয়ারাও কিন্তু এগুলো পড়তে পারবে, ভাইয়ারাও পড়তে পারবে এগুলো।
হুম,
দুশো টাকা পার পিসে এই সুন্দর সুন্দর ঘড়িগুলো পেয়ে যাচ্ছে।
এই যে এগুলো, এগুলো ধামাকা দিয়ে দিব, দুই হাজার টাকার ভিতরে লং দিয়ে দিব, দুই হাজার টাকার ভিতরে লং, এরকম লং দিয়ে দিব, পরের ভিডিওতে পাবেন।
আচ্ছা, দুই হাজার টাকার মধ্যে লং দিয়ে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এটাও দুইশো টাকা, ঠিক আছে, এটাও দুইশো টাকা।
দুইশো টাকা, পাঁচশো ছশো করে বিক্রি করি, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, দুইশো, দুইশো টাকা।
পাঁচশো ছয়শো টাকার ঘড়ি আজকে যেটা নেবেন দুইশো টাকা, একদম দুইশো টাকা। মাথা মুথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, দুইশো দুইশো গুলিস্তানের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরে বেবিদের গুলি দেড়শো টাকা, দেড়শো টাকা একটা, ওগুলোর সাথে এগুলো একটা নিয়ে নেবেন দেড়শো টাকা।
আচ্ছা, ডিজিটাল এগুলো না? আচ্ছা, দেড়শো টাকা বেবিদের এগুলো, বেবিদের ছোট বাচ্চা থাকলে বাসায় নিয়ে নিবেন ওগুলোর সাথে।
এই যে দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা এগুলো, দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকা, ঠিক আছে, দেড়শো টাকা, দেড়শো, এগুলো কিন্তু এরকম দেড়শো টাকা, ঠিক আছে, দেড়শো টাকা, ঠিক আছে, এগুলো দুশো টাকা।
এই যে দেখেন দেড়শো টাকা কার্টুন প্রিন্টের মধ্যে। এই যে দেখেন দেড়শো দেড়শো দেড়শো, যেটা নেবেন দেড়শো। এই যে দেখেন আবার ঘড়ির সাথে খেলনাও আছে, এই যে দেখেন। আচ্ছা, এটাও দুইশো টাকা। আমরা একটু আগে এটার অনেক কালার দেখিয়েছি, ঠিক আছে?
জি এখন একটু প্রিমিয়ামগুলি দেখাই। হ্যাঁ, এগুলি ছশো টাকা, এগুলো কিন্তু এক হাজার টাকা ছিল, ছশো টাকা এগুলো, অনলি six hundred,
জি চলেন প্রিমিয়াম দেখেন। আচ্ছা, কোনটা এগুলো হচ্ছে premium কোয়ালিটির মধ্যে সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, স্টোনের মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে?
six hundred.
এই দেখেন six hundred, only six hundred, ঠিক আছে।
Six hundred, only six hundred. এগুলো কিন্তু jewellery, পাঁচ বছর colour guarantee, five years colour guarantee, পাঁচ বছর কালার গ্যারান্টি,
jewellery ঘড়ি, এগুলো পাঁচ বছরের colour guarantee, ঠিক আছে। এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন জুয়েলারি ঘড়িগুলো। এই দেখেন ছয়শো টাকা, ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা এগুলো, সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা। দেখেন ছয়শো টাকা,
ছয়শো টাকা, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ছয়শো টাকা। এই কালারের ভিতরে আছে ছয়শো করে,
ওয়াও, এইটা দেখেন কত স্লিম বডির একটা সুন্দর ঘড়ি, দেখেছেন? স্লিম বডির মধ্যে প্রাইস থাকছে সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড করে। জি, এটাও কিন্তু সিক্স হান্ড্রেড, এটা কিন্তু আরো সুন্দর।
এটা, এটাও জুয়েলারি ঘড়ি, ব্রেসলেট সিস্টেম।
এই যে এইরকম, এই যে এই যে এরকম ব্রেসলেট সিস্টেম, six hundred,
আচ্ছা আচ্ছা, six hundred, okay six hundred.
six hundred. এগুলো কিন্তু অনেক সুন্দর,
এই যে দেখেন জুয়েলারি ঘড়ি, টাই সিস্টেম এটা আবার, ঠিক আছে, সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড টাই সিস্টেম এটা। এই দেখেন এটাও সিক্স হান্ড্রেড।
এটা দেখেন
এগুলো কিন্তু আপনারা অনলাইনে দেখেন, বিভিন্ন পেজে দেখেন, আমিও কিন্তু ছয়শো করে, হ্যাঁ প্রাইস বেশি থাকে, ছয়শো করে থাকে, ছয়শো করে,
প্রাইস একটু বেশি থাকে, ঠিক আছে। এখানে ছশো করে দিচ্ছে। ব্রেসলেট ঘড়ি দেখেছেন? এই দেখেন ব্রেসলেট ঘড়ি, ব্রেসলেট ঘড়ি দাম থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
সো লুটপাট অফার তো দিয়ে দিলাম, আপনারা হচ্ছে দেরি করবেন না, দ্রুত দ্রুত নিতে হবে, হ্যাঁ, তাহলে পাবেন, আদারওয়াইজ পাবেন না ইনশাল্লাহ।
দুশো টাকার গুলি মিস করা যাবে না, ঝটপট দুইটা চারটা পাঁচটা করে নিয়ে নেবেন, অল্প আছে কিন্তু।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শোরুম হচ্ছে নিচতলা, পঁচাশি নাম্বার দোকান, ঠিক আছে। এটা ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।